শত্রুতা করে পুকুরের জলে মিশিয়ে মাছ নষ্ট ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা সকাল হতেই পুকুর পাড়ে আসতেই চক্ষু চরক গাছ মাছ চাষির সেখানে দেখা যায় জলে ভেসে উঠেছে মৃত মাছ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের শেখপুরা এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে যে নিজের লিজে নিয়ে পুকুর মাছ চাষ করেছিল মৎস্য চাষি আনিলুল হক দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত তিনি কিন্তু কখনোই এরকম অবস্থার সম্মুখীন হতে হয়নি তাকে এ যেন এক নতুন অভিজ্ঞতা কেউ বা কারা রাতের অন্ধকারে শত্রু করে পুকুরের জলে মিশিয়ে এরকম কাণ্ড করেছিল বলে অভিযোগ করেন তিনি এরকম ক্ষতিকারক ঘটনায় রীতিমতো ভেঙে পড়েছেন এবং তিনি জানান লক্ষাধিক টাকা খুব কষ্ট করে জোগাড় করে মাছ চাষে লাগিয়েছিলাম বর্তমানে তিনি হতাশায় ভুগছেন এ নিয়ে একটি লিখিত অভিযোগ করেছেন মানিকচক থানায় এই ঘটনার সাথে যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করে রেখেছেন তিনি মানিকচক এলাকাতে বিভিন্ন জায়গায় এরকম পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে বহু মানুষ তবে এরকম ক্ষতি হলে স্বাভাবিকভাবে মাছ চাষের সাথে যুক্ত হতে ভয় পাবেন এলাকার মাছ চাষিরা আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস আসুন দেখিনি সেই মর্মান্তিক দৃশ্য মানে রাসুর মুখে শুনতে পারলাম রাসু মানে পুকুরের যে মালিক আমিনুল হক নাম রাসু বলে সবাই জানে ও আমাকে ফোন করে বলল যে দাদা আমার পুকুরে কেউ বিষ ফেলে দিয়েছে এসে দেখলাম যে প্রচুর মাছ জলের উপরে ভেসে উঠেছে যারা মাছ চাষের অভিজ্ঞ ওরাই বলছে যে এতে কেউ হয়তো স্যালফস ট্যাবলেট ফেলে দিতে পারে অনেক প্রকার বিষ হ্যাঁ যেটা তো মাছ মারা যায় মাছ মারা যায় ওই দানা শস্যর আছে এবার আমি ওই পুকুরের মালিককে জিজ্ঞেস করলাম ও বললো যে আমি তো দশ দিন পনেরো দিন অন্তর অন্তর জলের পিএইচ লেভেলটা টেস্ট করাই হ্যাঁ হামেশাই করাতে থাকি জলের কালার টালারও ঠিকই আছে স্থানীয় বাসিন্দা হিসেবে কী বলবেন এই যে এই ধরনের ঘটনা ঘটছে এটা তো দেখছি ওর মোটামুটি লাখ দু লাখ টাকার ক্ষতি হয়েছে তো আমরাও স্থানীয় বাসিন্দা হিসাবে চাইবো ও সরকারের তরফ থেকে মৎস্য দপ্তর ডিপার্টমেন্ট করতে কিছু যদি সাহায্য করা যায় হ্যাঁ তো বেকার ছেলে এই করে খায় এটাই আশা করি এমডি তোফাজ্জাল হোসেন হ্যাঁ আমি কালকে এসে দেখছি ঈদের এনে মাছ ছিল আমাদের ঈদের মাছ পড়ে এসে দেখছি যে সব মাছ মরে গেছে হ্যাঁ কেউ আমাদের মানে করে মানে বিষ ফেলেছে পুকুরে বলে মাছগুলো মারা গেছে কে ফেলে হুম সেটা তো বলতে পারছি না নাম এখন হ্যাঁ কোথায় আছে আমার পুকুর শেখপুরা আচ্ছা খুবই করেছিলেন মাছ চাষ মাছ চাষ আমি দু মাস আগে হ্যাঁ এপ্রিল মাসে পঁচিশ তারিখে বাঁকুড়া থেকে ডিম এনেছিলাম হ্যাঁ চার কেজি ডিম এনেছিলাম হ্যাঁ তো ডিম প্রায় আশি নব্বই হাজার টাকার ডিম এনেছিলাম ডিম ফেললাম হ্যাঁ প্লাস হ্যাঁ দু মাসে খাওয়া দাওয়া এক এক লাখ টাকা এক্সট্রা খরচা হবে হ্যাঁ পনেরো দু লাখ টাকার বেশি খরচা হতে পারে হ্যাঁ আর হঠাৎ করে কবে দেখলেন যে আমি কালকে এসে বিকালে দেখলাম যে মাছ মারা গেছে রবিবার বিকালে দেখলাম হ্যাঁ কালকে আচ্ছা কালকে সোমবার কালকে সোমবার আচ্ছা দেখলেন মারা গেছে হ্যাঁ মারা গেছে কি মনে করছেন যে এই যে কি কেন মারা গেলো মারা কেউ বিষ দিয়েছে পুকুরে বলে মারা গেছে কেন যে আমরা মানে দশ দিন পনেরো দিন অন্তর অন্তর আমরা পিএইচ লেভেল চেক করি অক্সিজেন ভালো আছে কিনা না সম্পূর্ণ সব কিছু ঠিকই আছে আপনি জলের কালারও দেখতে পাচ্ছেন হ্যাঁ সব ঠিকই আছে কেউ বিষ দিয়েছে বলে মারা গেছে না আমাদের শত্রুতা নাই কী মাছ ছিল কী মাছ মাছ রুই কাতলা মির্কা তারপরে বাটা হ্যাঁ আমেরিকান রুই গ্রাসকাপ সম্পূর্ণ মিশ্রণ মাছ ছিল এখন কি চাইছেন বর্তমানে বর্তমানে আমাদের মানে সরকারের কাছে কিছু সাহায্য চাইছি যে আমাদের ক্ষতিপূরণ কিছু দেয় কি হয়েছে ভরণ পোষণ আমাদেরকে দেই মৎস্য ডিপার্টমেন্টে হ্যাঁ অভিযোগ করেছেন থানায় অভিযোগ করে দিয়েছি হ্যাঁ তারপরে ওই কপিটা বিডিও সাহেবকে আর এফিও ম্যাডাম আমিনুল হক পুকুরের মালিক হ্যাঁ পুকুরে আমি এটা লিজ আছে আমার লিজ হ্যাঁ লিজে নিয়েছি